আমার সাসপেনশন দুইটা আর সামনে রিমটা চেক করতে লয়ে যাইতেছি।
পাঁচশো বসে যাবো না, বসে করে দিব।
তো মিরপুর দশ নম্বরে যারা হচ্ছে টালমাল সারাইবেন মেশিনে, তাদের জন্য আর কি এই ভিডিওটা। এখানে আর কি মূলত মেশিনেই তো টাল সারান এই জায়গায় না, হাইড্রোলিক মেশিন এটা। আচ্ছা একটু চেক দিয়ে দেন যে রিমের টালটা ঠিক হয়ে গেছে, কি অবস্থায় আছে ভাই?
অবস্থা তো ব্যতিক্রম।
হ্যান্ডেলই তো বেহা আর কি।
হ্যান্ডেল বেহা,
আচ্ছা দেখেন তো সাসপেনশনটা বেহা কিনা সামনের। সার্ভিসটা পরে ধরেন, আগে দেন বাইরের কাছ থেকে কত টাকা কি লাগে, ওইটা লাস্টে ধরবেন না যদি অ্যামাউন্টে মেলে। টাল হওয়ার কারণে মনে হয় সামনের ইটা জ্যাম হয়ে গেছে দোনোটাই, পিছনেরটাও।
হ্যাঁ চাক্কা জাম আছে, ডিজিটাল আছে,
ব্রেকটাও একটু চেক দেবেন, ব্রেকটা ওই সময় আমার মনে হচ্ছে কি আমি প্রেস করছি কিন্তু ধরে নাই।
এরকম মনে হচ্ছে।
হ্যাঁ পরে ধরছে, পরে যখন আটটা ছেড়ে এরকম ধরছি না তখন কাইতেই গেছে। সামনে চাক্কা তো টাল হইছে, আর এখন সাসপেনশনটা খুলে দেখবো যে এটাও টাল হইছে কিনা। আমার মনে হইতেছে যে হালকা টাল হইছে চেক করার পর। এই এইটা টাল হইলেও কি ওই মেশিনেই করবো ওরা?
হ্যাঁ ওইটা মেশিনে চাল ছাড়ি, ওইটা চাল ছাড়ানি কত এক রড, রড যদি খালি রড হয় তাহলে দুইটা মিলে ছয়শো টাকা নেব, ছয়শো বা
এইটি আবার কয়টা নেই তো একটু কমাই টমাই কইেন, দোনোটাই চেক করা লাগবে না কি মনে হয়?
আমি এটা চেক করতেছি নর্মালে, মেশিন নিয়ে মেশিনে চেক দিব।
কিন্তু হালকা টাল আসছিল যতটুকু আমি জানি, কারণ কি আমার গাড়ি যখন চালাইতাম না তখন সামনের চাকা দিয়ে একটা বাতাসের শব্দ হইতো, শো শো আছে না কি ভালোই,
হ্যাঁ হ্যাঁ মানে অত বেশি না বুঝছেন, হালকা টাল আছে, এটা সেটা ফাঁক হয়ে গেছে।
মানে দোনোটাই নাকি একটা
দুইটা চেক করতে হবে, যেখানে একটা আছে।
হচ্ছে। অ্যাক্সিডেন্ট করার পর পার্ট বাই পার্ট এখন খুললে আর কি চেক করবো, সাসপেনশন টায়ার সবই টালমাল হয়ে গেছে। আপাতত ফুল গাড়ি খোলার পর চেক করার পর তারপর আসি, আর এক একটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে আমার। তো আপাতত হচ্ছে আমার বাইকের হচ্ছে হ্যান্ডেল চেঞ্জ করব, বল রেসার চেঞ্জ করব, তারপর লক সেট চেঞ্জ করব, তারপর হচ্ছে মোবিল চেঞ্জ করব, পাদানি এই আবিজাবি সব। এক্সপিএক্স নিলাম, তারপর এটা হচ্ছে লক সেট, ভালো হবে তো নাকি আবার? আচ্ছা, আর হচ্ছে হ্যান্ডেল বার, আর হচ্ছে বল রেসার, আর দুই পাশে পাদানির ওই দুইটা। আজকে পুরো বাস, মানে ঈদের পর সালামির টাকা কই কই যায় এটা আজকে আপনাদেরকে দেখাবো। ভাই আমি অ্যাক্সিডেন্ট করার পর আমার সব ভাই ব্রাদাররা কইছে কি জানেন, এই কভারের কারণে আমি অ্যাক্সিডেন্ট করছি, মানে ওরা এই কভারটা দেখতেই পারে না।
কভারটা একটু মোটামুটি সুন্দর লাগে, হাফ দে ফুল হলে আবার ভালো লাগতো না।
কভারটা যে মানে আমার গাড়িটা সুন্দর লাগে এটা তো ওরা বোঝে না ভাই। আমার সাসপেনশন দুইটা আর সামনে রিমটা চেক করতে লয়ে যাইতেছি।
পাঁচশো করে দিব।
ভাই এটা কি বাঙ্গারির দোকান লয়ে যাইতেছেন বেচার লাগিয়া? হ্যাঁ। তো মিরপুর দশ নম্বরে যারা হচ্ছে টালমাল সারাইবেন মেশিনে, তাদের জন্য আর কি এই ভিডিওটা। তো এটা হচ্ছে এই দোকান। কাকা ভিডিও করা যাইবো? আচ্ছা ঠিক আছে, না পরে আবার চিল্লাইবেন না তো যে ভিডিও করে ভাইরাল করে দেন। তো এইখানে আর কি মূলত মেশিনেই তো টাল সারান এই জায়গায় না?
খুলে রাখবে
এটা চেক দেন কেমনে, মানে এটা বুঝেন কেমনে যে একদম একুরেট?
না থাকলে ওই যে ঘুরবো
এটা এমন এমন করে গরু কাপাইবো, বুঝলেন?
কিন্তু আমার তো কেন হালকা একটু মনে আছে এখনো, যেমন আমি যদি একটা আঙ্গুল দিয়ে ধরি বা কোনো এক জায়গায়
কাল একটু আছে, ওটা মারিয়ে দিব না।
হালকা একটু আছে,
আচ্ছা, ওটা ঠিক করে দিব, আর ঘষা মাজার কাম আছে তো, ঠিক আছে।
এটা আপনার টাল ছাড়লে ধরো আমি যে কোনো জিনিস নতুন জিনিস টাল হয় না, এটা টাল হলে কিন্তু আশি পার্সেন্ট সোজা হইব, একশো পার্সেন্ট সোজা কেউ করতে পারবো না, চলার মতো না।
হ্যাঁ মানে চলার মতো ঝামেলা হবে না। গাড়ির চাবি, নতুন চাবি, এটা অরিজিনালটাই না তো নতুন লক সেট, কারণ আগের লক সেটটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য নতুন চাবি লইলাম। অবস্থা বোঝা যায় যে এটার অবস্থা ভিতরে ভালো না।
মানে কমাইতে তেল কমাইতে যা যা করা লাগে আমি ওইটাই করে দিতেছি।
তো এটা হচ্ছে কেরাসিন দিয়ে আর কি, এটা কেরাসিন না এই অকটেন, অকটেন দিয়ে ওয়াশ করবেন। গাড়ি অলমোস্ট কমপ্লিট, দোকানও বন্ধ হয়ে যাইতেছে। এখন একটু লাস্ট রাইড দিয়ে দেখবো যে সব ঠিক আছে কিনা। চেইনে কি তেল দেওয়া ভালো হবে না চেইন লুপ দিলে ভালো হবে? তাহলে গেলাম ভাই, আল্লাহ হাফেজ। সো গাড়ি ফুল রেডি, এখন চলেন বেরোই।